নিচে এসে
বিস্কুট নে,
নিচে থাকবে না। চাই কিছু খাবো না, কিছু খাবো না।
নে নে, কেউই না না।
ও কিছু খায় না।
আজকে রোদ্দুরটা এখনো জোর উঠেনি, অতটা উঠেনি।
বেশ।
ভালো হবে, টোটোর আর ঠান্ডা লাগবে না যাওয়ার সময়।
তো দেখো আমার গাছ থেকে 3টা লঙ্কা তুলে নিলাম, কারণ ডালিয়া রান্না করছে ওইদিকে লঙ্কা নেই, সে কারণে গাছ থেকে তুললাম। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরো একটি ব্লগ শুরু করলাম। তো চা নিয়েই আমি চলে আসলাম এখানে, কারণ ডালিয়াটা বসিয়ে রেখে গেছি, আবার যদি তলায় লেগে যায় তখন টেস্টটা পুরাটা নষ্ট হয়ে যাবে। তো লঙ্কা শেষ হয়ে গেছে, সে কারণে এখন তো গাছ আছে, এখন আর লঙ্কা মানে ছাড়া রান্না করতে হবে না। এখন আমার গাছ থেকে তুলেই টাটকা টাটকা লঙ্কা দিয়ে আমি রান্না করতে পারবো, আর ওরাও আমার গাছের লঙ্কা খেয়ে গেল, সেটাও একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে ডালিয়া করছি আলু দিয়ে, আর কোনো সবজি দিলাম না, মানে নেইও সেরকম, থাকলে বিনস টিনস দেওয়া যেত, তো আলু দিয়েই করছি। কে আবার আলুটা ভীষণ পছন্দ করে, তো ওরা আজকে চলে যাবে, ওদের ট্রেন আমাদের দিনহাটা থেকে দুটো সময়, তো বাড়ি থেকে তো কমসে কম 12টার সময় বের হতেই হবে। তো এদিকে আমি তাড়াতাড়ি করে একদিকে চা করেছি আর একদিকে ডালিয়া রান্না করছি, কারণ ডালিয়াটা ঠান্ডা না হলে তো আবার খেতে পারবে না। দেখো আমার গাছের ধনিয়া পাতা, এগুলো কি দেশি না বিদেশি বলে? এই যে লম্বা লম্বা বিলাতি, হ্যাঁ আমরা তো বলি বিলাতি ধনিয়া, অনেকে আবার কমেন্টে অন্য নামও বলে আর কি।
বিলাতি বলে ওগুলো।
এই যে বিলাতি ধনিয়া, তারপরে এই যে এগুলা পাতা মানে দুর্বা ঘাস, মানে দুর্বাই অ্যাকচুয়ালি, এগুলো আমরা এই যে টবে লাগিয়ে রাখি ঝুলে সুন্দর। এটা আরেকটা, এই যে এরকম দু জাতেরই ওদেরকে দিয়ে দিলাম, আমাদের কথা মনে করবে, এগুলো লাগাবে দেখবে আর আমাদের কথা মনে করবে, নাহলে তো ভুলে যায়
<laughs> কেন বলবো কেন?
ওই কারণে।
না না।
আর ঝুলবে বেশ সুন্দর,
হ্যাঁ
হ্যাঁ।
এই গাছগুলো খুব সুন্দর দেখতে।
হ্যাঁ
নিয়ে তো যাচ্ছি, আর একদিনের ব্যাপার, কাল সকালেই নেমে যাবো, বাড়ি গিয়েই পুঁতে দেবো কালকে।
হ্যাঁ, পুঁতে দিয়ে জল দিবি, ব্যাস হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
সন্তুরও মন খারাপ করবে, সন্তুর সাথে সুদীপ সেই খেলছে, মিকিও একেবারে সুদীপের পিছন পিছন যা তাদের কার সাথে শোয়,
খুব আদর খেয়েছে,
হুম।
মশারির ভিতরে শোয়, কি করে না করে, খুব আদর করছে সোনাটা।
আজকে সকালে তাড়াতাড়ি চলে গেছে।
হ্যাঁ।
হুম হুম, হয়তো আর তো টাইম হবে না।
তো ওদেরকে ডালিয়া দিয়ে দিচ্ছি, আর ওরা বলছিল যে একটু করে ঘি দিতে। তো আমি এতদিন যাবৎ ডালিয়া রান্না করি, কিন্তু কোনোদিন নিজে মানে রান্না করে খেয়েছি, কোনোদিন ঘি দিয়ে ট্রাই করিনি। তো আজকে ওদের কথা শুনে ঘি দিয়ে খেয়েছি, এত যে টেস্ট, মুখে পুরো লেগে আছে। তো একটা ট্রাইপড অর্ডার দিয়েছিলাম, যদিও আমি অর্ডার দিইনি, সুদীপ অর্ডার দিয়ে দিয়েছিল, আর আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিয়ে আসলাম। হ্যাঁ মনে হয়েছে ক্যাশ অন ডেলিভারি দিয়েছিলাম। তো চলো ট্রাইপডটা আনবক্সিং করি, দেখি কেমন এসছে। আমার অনেক দিন ধরেই ট্রাইপডটা ভেঙে গেছিলো আগেরটা, অনেক দিন গেছে ওটা, বলো অনেক দিন গেল না?
ওটা তো অনেক দিন গেছে,
বাহ,
কোনো সমস্যা?
ভাঙা, বাহ ভাঙা। সুদীপ দেখ ভাঙা রে, ওই দেখ এখানে ভাঙা,
তাহলে চেঞ্জ করতে হবে।
ওই জন্যই দাম কম।
এইসব জিনিসের দাম তো কম হবে।
তো ভাঙা বেরিয়েছে
দেখ না অফ হচ্ছে না। তো দেখো এত জিনিস 400 টাকা, 450 টাকা নিয়ে, 434 টাকা মনে হয় না, কল্লোল কত?
25।
425। এই দেখো ভাঙা বেরিয়েছে। তো এটাকে এখন রিটার্ন করবে হচ্ছে সুদীপ, কারণ ওর অ্যাকাউন্ট দিয়ে যেহেতু ইয়ে করেছিল, কি বলে অর্ডার। এই দেখো এই জায়গাটা ভাঙা,
হুম,
এটা মানে এটাই দেখো যে এটা ঠ্যাং আলাদা, আর এই দুটা ঠ্যাং জয়েন্ট। তো ট্রাইপডটা রিটার্ন করে দিল সুদীপ, আবার অন্য মানে ওই সেম ট্রাইপড আবার আসবে। তো দেখা যাক আবার আসলে ঠিকঠাক হয় নাকি। এই ট্রাইপডটা তো ভাঙা আসলো। তো আমরাও একটু রেডি হয়ে নেব, কারণ ওদেরকে ট্রেনে তুলতে যাবো, আর ওরা রেডি হয়ে, ওরা যেহেতু টোটো দিয়ে যাবে তো তাদের তো টাইমটা বেশি লাগবে, আর আমরা বাইকে যাব এতক্ষণ লাগবে না। আমরাও যেতে পারতাম টোটো দিয়ে, কিন্তু আসার সময় তো আবার টোটো দিয়ে আসতে হবে। তো ওই জন্য বাইকে যাওয়া, কারণ বাইক দিয়ে যাবো, আবার আসার সময় বাইক দিয়ে আসতে পারবো। ঘরটা আজকে পুরো খালি হয়ে যাবে। আসবে আসবে একটা আনন্দ আনন্দ, এখন এই যে যাওয়ারও সময় হয়ে গেল।
আমরা পুরো একদম রেডি, এবার আমরা বেরোচ্ছি। একটু আগে আগে যাচ্ছি আমরা, কারণ
অটোর ব্যাপার, কোথায় দেরি হয়।
হ্যাঁ আবার আসবি কিন্তু, মনে কিছু নিবি না।
হ্যাঁ এবার তো তুমি জামাই।
না না এবার তোমরা না গেলে আর আমরা আসবো না।
না সে তো যাবোই, তারপরে আবার আবার কোনো একটা ওকেশান বা কোনো কিছু হলে অবশ্যই আসবি।
হ্যাঁ হ্যাঁ।
সব ডাক্তার ডাক্তার দেখি আমার যদি যেন সব কিছু ঠিকঠাক থাকে, এটা নিয়ে এখন একটু চিন্তায় আছি।
যা আমি ওদের তুলে দিয়ে আসি গাড়ি।
এ ফিডব্যাকটা নাও তুমি, এর জন্য আমরা হাতে একটা পেপার হলো।
হ্যাঁ মিকিটারও মন খারাপ,
মিকি টাটা।
টাটা টাটা টাটা,
ধরো আমি একটা আদর করে দিই মিকি। এসো মিকি, এসো এসো। কি হয়েছে মিকি?
খুব মন খারাপ করবে মিকি।
ওলে বাবালে, ওলে বাবালে মিকি, ওরে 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 ওরে।
চলো চলো। ও ভাবছে আমাকে রেখে চলে যাচ্ছে।
ঘটন
চলো চলো, আসো আসো আসো।
আয় ঘুটে না মিকি, আয়
মিকি আসো, আমি যাব না, আমি যাব না তো মিকি।
মিকি, আয়
ও কেউ আসলে পরে ও চলে যাওয়ার সময় ও খুব মন খারাপ করে।
আয় মিকি, আয় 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 আয়, চলো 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 চলো
মিকি আসো আসো আসো,
ভয়টা বিড়াল।
চলো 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 চলো।
আমি যাব না, আমি যাব না।
আয়।
দেখ দেখ দেখছি, কই যাও কই যাও, ব্যাগ রাখো ব্যাগ রাখো। ওই দেখ, হুম হুম
কি কি
দেখছিস ব্যাগের মধ্যে দৌড় টানতাছে।
বাবা যাচ্ছে না তো?
যাবো না তো আমরা। এই মিকি, কিরে মিকি, যাবো না তো, আয়।
আসো আসো মিকি, আসো আসো। মা মা মা,
যাবো না তো আমি। হায় হায় রে,
মানি ব্যাগ তোমার কাছে তো? হ্যাঁ দেখো
না তো
দাঁড়াও দাঁড়াও, আমি আসি তোর সাথে।
ধরো আগের দিন তাড়াতাড়ি দেখ।
যাও কল্লোল যাও, আমি আসি তো। সাবধানে যাবি, আমরা তো যাবোই, দেখা হবে।
আমি ওই জন্য কিছু বলছি না, দেখি
সবকিছু মনে করে নিচ্ছিস তো?
না নিয়ে আসলে তুমি আর নিয়ে আসো।
দেখো আজকে আমার গাছের জবা ফুল ফুটেই আছে, আর ওই যে আগ ডালে কাগজ ফুল।
যা তাহলে রেডি হ, বুঝছো?
তো ওরা যাওয়ার পর দুই ঘরটা ঝাড়ু দিয়ে আমি একটু রেডি হয়ে নিলাম। মার প্রেশার ওষুধ আনতে লাগবে, আর হচ্ছে কল্লোলের যে বাইক চালায় তো গ্লাভস লাগবে ওর। তো প্রেশার ওষুধ শেষ হয়েছে পরশু দিন, আর কালকে গ্যাপ ছিল, বলেনি আগে। তো আমি জিজ্ঞেস না করলে উনিও বলে না, এটা কোনো কথা বলতে লাগে না যে শেষ হয়েছে। তো যাই হোক, এখন এই যে আজকে আনতে যাচ্ছি, আর ওদেরকেও ট্রেনে তুলে দিয়ে আসতে পারবো, মানে এক কাজে দু কাজ হয়ে যাবে আর কি। তো ওরা গেছে অনেকক্ষণ আগেই, আধা ঘন্টার উপরে হয়ে গেছে। তো আমরা বাইকে যাব না, সে কারণে আরও পরে রওনা দিলেও হয়তো ওদেরকে পেয়ে যাব। আর গুটুন খুব মন খারাপ করছে ওই ঘরে, চিল্লাচিল্লি করছে ওরা যাওয়ার পর। স্নান করিনি, ওখান থেকে এসে স্নান করব। তো দেখো চলে আসলাম স্টেশনে। কে সুদীপ যে কোন পাশে বসেছে, তোদেরকে খুঁজতেছিলাম আমি, কে সুদীপটা যে কোন পাশে বসছে। এই যে দুইজন বসে আছে এখানে।
বলছি মনে হয় দেখেছে, বলছি না না মনে হয় দেখতে পারিনি, এখনো দেরি আছে,
এই একটু আগে আসলাম,
বাইকের মধ্যে এত ঠান্ডা লাগে, বাইক থেকে নামার পরে এখনো গরম লাগতেছে।
আমার জ্যাকেট খুলে দিয়েছি, গরম লাগছে।
এ ফাঁকা আছে ওই জন্য।
ট্রেন তো অনেক দেরি,
হ্যাঁ দেরি, এখনো দেরি, সবে তো 14 মিনিট হলো, এখনো 45 মিনিট দেরি।
হ্যাঁ অনেক আগে আইসে পৌঁছে গেছে।
না রাস্তার ব্যাপার,
না রাস্তাঘাটের ব্যাপার আছে,
হুম
একবার ট্রেন মিস করেছি তো ওই জন্য এখন আর রিস্ক।
অনেক দেরি দেরি হয়।
ভালো আছে?
হুম খাবা?
না আমি খাবো না, যে ঠান্ডা।
ঠান্ডায় তো ফুচকা খেতে হয়।
আমি না খাই।
অনেকক্ষণ অপেক্ষা করার পর এখন গাড়ি খবর বললো ট্রেন আসছে, তো এখন আর 2 মিনিট, তারপরে কেরালা চলে যাবে।
অনেকক্ষণ পরে গাড়ির খবরটা হলো।
চালা রে চালা রে।
দাঁড়া দাঁড়া না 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 না,
ভক্তি কিসের জন্য? এই ভক্তি কিসের জন্য?
একদিনের বড় হলো
না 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 না, দেখ দেখ কেমন ভালো থাকবি।
আশীর্বাদ তো সবসময় দরকার।
হ্যাঁ সব সময় ভালো থাকবি, এটাই চাই। অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখো 1 ঘন্টা পর, কই টাইম ছিল 2টোর সময়, আর এখন 3টা 5-এ ট্রেন ঢুকছে।
ড্রাইভারকে বলো এটা কি ঠিক হইলো? তোমরা এত লেট করলা, এটা কি ঠিক
হ্যাঁ
অনেকক্ষণ দেরি হয়ে গেছে।
করলো? এত লেট করলো।
হ্যাঁ, বাড়িতে মনে ক্যাচাল টেচাল হয়েছে নাকি, ওই জন্য দেরি হচ্ছে।
আর বলা ড্রাইভার পরে রাগ হয়ে যাবে, দেখো বেশি তেড়িবেড়ি করবো তো আমি গাড়ি চালাবো না, তোমরা চালিয়ে নিয়ে যাও।
হ্যাঁ কেয়া কই কেয়া? ওই যে এদের সিট।
দিদি ওই সাইডে আছে।
টাটা।
এখনো ছাড়িনি।
আজকে ট্রেন এত লেট ছিল কল্লোল, দুইজন ইয়ে কারাগারের ভিতরে আর আমরা দুইজন কারাগারের বাইরে।
আমাকে ছেড়ে এবার চলে যাবে।
তো ট্রেন এক্ষুনি ছেড়ে দেবে, ছেড়ে দিলই প্রায়।
ছেড়ে দিল।
টাটা সবাইকে।
টাটা।
খুব মন খারাপ লাগছে এবার।
আসলে খুব খারাপ লাগছে, বাড়ি যেয়ে আরো বেশি মন খারাপটা লাগবে।
আর সন্ধ্যার সময়টা বেশি মন খারাপ লাগবে, চা খাওয়াটা যা হোক বেশি মন খারাপ।
হ্যাঁ টাটা।
ফোন করবা বাড়ি।
হ্যাঁ ফোন করিস পৌঁছে, আর ট্রেনে তো অবশ্যই ফোন করিস।
হ্যাঁ
আমরা সবসময় যে ট্রেনে যাই উত্তরবঙ্গ এক্সপ্রেস, 2 মিনিটও লেট থাকে না, অথচ এই ট্রেনটা পাক্কা 1 ঘন্টার উপরে লেট করলো। আর এর আগের বার যখন কেয়ারা এসেছিলো তখনও 2 ঘন্টা লেট ছিল, এইবারও তাই।
আবার দেখা হবে। এই তো বেশি দিন বাকি নেই, আবার দেখা হবে।
হ্যাঁ। তো দিনহাটাতে টুকটাক কেনাকাটা ছিল, ওগুলো কিনে নিলাম, আর ওষুধ নিয়ে বাড়ি যাব। আর বাড়ি আসার পর এখন অনেকক্ষণ পর কিন্তু তোমাদের সামনে আসলাম, কারণ বাড়ি আসার পর একটা অ্যাড ছিল, মানে প্রমোশনাল অ্যাড ছিল, তো সেই অ্যাডের ভিডিওটা করে তারপরে আবার মানে স্নান করতে হয়েছে, গরম জল দিয়ে স্নান করেছি, কারণ ওটা শ্যাম্পুর অ্যাড ছিল। তো স্নান দান করে এসে তারপরে লাগলাম কাজে। তো সোয়েটার তো গায়ে দিয়েছি ঠিকই, কিন্তু প্রচুর ঘামছিলাম, কাজ করতে নিলে প্রচুর গরম লাগে। তো দরজাটাও একটু খুলে দিলাম, আর তার সাথে যেহেতু তোষকটা এরকম করে ঝাড়ছি, তো নোংরা টোংরা ধুলাবালি তো তোষক যখনই ঝাড়ো না কেন তোষক থেকে এতগুলো নোংরা বের হয়, তো সে কারণে দরজাটা খুলে দিয়েছি। আর বাড়িটা এত ফাঁকা লাগছে, মানে কি বলবো, কাজের মধ্যে থাকলে তাও এতটা মনে হচ্ছে না, তারপরেও মনে হচ্ছে যে দুটো মানুষ একসঙ্গে মানে এসছিলো, তারপরে একসঙ্গে আবার বাড়ি চলে গেল। তো সব কিছু মিলিয়ে পুরো বাড়ি একদম ফাঁকা হয়ে গেছে। কেউ আসার পরে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু যাওয়ার পরে এতটা খারাপ লাগে কি বলি আর। তো আমি যেতাম না, দিনাটা আমার না গেলেও চলতো, কারণ ওষুধ আর ওই জিনিসগুলো তো কল্লোল আনতে পারতো, যে জিনিসগুলো আমি নিয়ে এসেছি তোমাদেরকে পরে দেখাবো আর কি কী কী নিয়ে আসলাম, মানে সংসারের আর কি টুকিটাকি বাজার। তো আমি না গেলে ও ঠিক আনতে পারতো, কিন্তু আমি ইচ্ছে করেই গেলাম, কারণ বাড়িতে খুব খারাপ লাগতো একা একাই।
তো দুপুরবেলা ভাতও খাওয়া হয়নি আর খিদাও পাচ্ছে না, তো ওই যে সকালবেলা ডালিয়ে খেলাম, আর এখন এই যে চা খাবো। মা চা করলো, এদিকে আমি বিছানা টিছানা তুলতে তুলতে দুই ঘর মানে গুছাচ্ছি আস্তে আস্তে, আর ঝাড়ু দিতে হবে, একদম মানে ইয়ে হয়ে আছে, কারণ বিছানা টিছানা ঝাড়লে না ফ্লোরের মধ্যে খুব নোংরা পড়ে। তো দিনাটা গেছিলাম, দিনাটাতে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো, সব হচ্ছে দরকারি জিনিসপত্র। তার আগে এটা একটু দেখে নাও, মাপিন কেক বা বাটি কেক মিও আমোরের। তো মিও আমোরের কেক নিয়ে আসলাম, বিস্কুট নেই, তো সে কারণে কেক দিয়ে চা খাওয়া হবে।
আগে মা রিমোট চালাতেই পারতো না, টিভিও চালাতে পারতো না, খালি কোনো রকম সুইচটা দিতে পারতো আর কি কারেন্টের। তারপরে আমি হাতে ধরে যখন থেকে শিখিয়ে দিয়েছি, তারপরে নিজের থেকে 1310 মানে স্টার জলসা নিজেই চালায় এবং টিভি অন করতে পেরেছে। তো এটা অনেক দিনের কথা, মানে যতদিন ধরে আমার সাথে আছে টিভি দেখছে ততদিনের কথা। যাই হোক, চাটা খেয়ে আবার কাজে লেগে পড়লাম, কারণ এই কাপড় চোপড়গুলো এখানে একদম এলোমেলো অবস্থায় ছিল, তো সবগুলো মানে ভাঁজ করে আলমারিতে রাখলাম, আর যেগুলো আলনাতে রাখা সেগুলো আলনাতে রেখেছি। আর মাকে বললাম চশমা দিয়ে টিভি দেখতে, কারণ চোখের সমস্যা দেখবে একমাত্র টিভি আর মোবাইল দেখার কারণেই হয়। তো ওই যে দেখো এখন চশমা দিয়ে টিভি দেখছে। আর এই ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর ঘুটুন তো খালি এপাশ ওপাশ দৌড়াদৌড়ি করছে, ও খুব মিস করছে ওদের, মানে ওদের ভাষা আমরা বুঝতে পারি না, হয়তো আমাদের জিজ্ঞেস করে আমরা বুঝতে পারি না। তো ও খুব মিস করছে ওদের, খালি এদিক ওদিক দেখছে যে ওরা কখন আসবে। আর চালের বস্তাটা কালকে কল্লোল নিয়ে এসেছিলো, তো এটা নিচে রাখা ছিল, সে কারণে টুলের উপরে রেখে দিলাম। এতদিন ওই খুচরো মানে 2 কেজি 5 কেজি এরকম করে চাল আনা হয়েছিল, বস্তা শেষ হয়েছে আজকে অনেক দিন হয়ে যায়, তো কালকে তারপরে বস্তা নিয়ে এসছে। আর আলনাটার অবস্থা তো পুরো কেরোসিন, দেখো শীত পড়লে এই এক জ্বালা, এক তো বিছানা আর এক হচ্ছে আলনা, কাপড় চুপড়ে পুরো একদম ঠেক পড়ে থাকে। আর তার মধ্যে এই মানে শীত মানে আজকে এক সপ্তাহ যাবৎ রোদ সেরকম করে উঠছে না, সে কারণে যত ভেজা কাপড় টোপড় একদম বারান্দায় ভর্তি। আর এই আলনার মধ্যে এই শীতের যত এক একজনের দুটো তিনটা করে, আর সব একদম আলনার মধ্যে এরকম করে রাখে, আর মানে কেমন খারাপ লাগে। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে নিলাম। মার কাপড় চোপড়গুলোও এখানে ওই মার যে মডুলার আছে সেখানে ভাঁজ করে রেখে দিচ্ছি আর কি পরপর করে। এই যে দেখো সব কিছু গুছিয়ে রেখে দিলাম। মার শীতের কাপড় নেই বললেই চলে, মানে পড়ছে না এখন। এই যে দেখো মানে আমরা এত বলি চাদর পরো সোয়েটার পরো, ঘরে কিছুই পরে না, মানে ওনার নাকি শীত করেই না। তো সে কারণে মার কাপড় চোপড় এত বেশি বের করা নেই, কিন্তু আমার আর কল্লোলের অনেক কাপড় চোপড়। তো যাই হোক দেখো এই বিছানা চাদরটাও বদলে নিয়ে পুরো বিছানাটা গুছিয়ে নিলাম। আর ভাবছি আমি যে ওই দিন দুটো ফুল নিয়ে এসেছিলাম, ঝালট ফুল, মানে ঝুলে থাকে যে, একটা হলুদ কালার একটা লাল কালার। তো আমাদের রুমে তো হলুদ কালারটা আমি টাঙিয়ে দিয়েছি, আর লাল কালারটা ভাবলাম যে এই ঘরে টাঙাই, তাহলে বেশ ভালো লাগবে। তো এই যে দেখো ওই ঘর থেকে নিয়ে আসলাম এটা, আর এই জানালার রডটার মধ্যে দিয়ে দিলাম, বেশ ভালো লাগছে। পর্দার রঙটা মানে আকাশি কালার আর লাল ফুলটা বেশ ভালো লাগছে, এই কারণে আরও বিশেষ করে ওয়ালটা যেহেতু আমাদের সাদা। তো এই যে দেখো বিছানা গোছানোর পর কতটা সুন্দর লাগছে, পুরো লুক একদম পাল্টেই গেল। আর এখন এই ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে আমার মোটামুটি কাজ শেষ। তো আজকে তো খাওয়া দাওয়া এখনও পর্যন্ত হয়নি দুপুরের খাওয়া, কারণ আমরা দুপুর দিনাটা গিয়ে মিওমোর থেকে পেটিস খেয়েছিলাম দুজনেই। তো পেটিস খেয়ে জল খেয়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, তো এই কারণে একটু পরে আর কি ভাত খাবো। বাংলাদেশ থেকে আমার শাশুড়ি মায়ের ননদিনী কল দিয়েছে, মানে আমার পিসি শাশুড়ি বাংলাদেশ থেকে।
কি ব্যাপার, খবর কি? শুকিয়ে গেছো বেশি?
কি খবর থাকবে? আমার কোনো খবর নাই।
আসো ইন্ডিয়া আসো। বৌদি না কালকে বললো পাসপোর্ট করে দিবে,
এটা হচ্ছে কল্লোলের নিজের পিসি, আমার পিসি শাশুড়ি বাংলাদেশের।
বৌদি বলে পাসপোর্ট করে দিবে
যখন করবে তখন।
এই সামনের মাসে।
পিসি না কানে কম শুনতো, এখন না ভালোই শুনতেছে।
মেশিন কিনে দেওয়া হয়েছে।
ও আচ্ছা
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আসি ভালো।
তোমরা কেমন আছেন? তোর মা কই, বৌদি কই?
এই যে টিভি দেখে।
বৌদি কই? বৌদির খোঁজ করতেছে ননদিনী। নাও ভিডিও কল, কথা বলো।
কি ব্যাপার চেনেন? কাই এটা? এটা কাই? চেনেন নাই? চিনছি চিনছি। কথা
আসতে কও, আমাদের বাড়ি আসতে কও। তোমার হাতটা দেখা যায় না তো, একটু দূর। হ্যাঁ হ্যাঁ এভাবে ডাকো। হ্যাঁ তোমাকে আসতে বলতেছে, আমাদের বাড়ি আসো।
আসবে আসবে সামনের মাসে,
তোমার মুখ দেখা যায় না এবার। দেখা যায় এবার।
1-2 মাস পরে আসবে।
সামনের মাসে পাসপোর্ট করবা ভোট বাইরে। আমার বৌদি তো কত ভালো লাগতো।
কানতেছে এখন ননদ বৌদিতে মিলে কান্দো। আরে এখন কান্দা কুটি বললো।
এক মাস পরে ফি তোমার ধরিয়ে আসবে।
ঠাকুকে তো দেখতেই পারলো না পিসি। কতবার কইলাম ঠাকু বাঁচে থাকতে একবার আসো একবার আসো, আর আসলোই না।
পরিস্থিতি শিখে না, সবসময় কি হয়,
তো একটু যখন ঠাকু বাইচে ছিল কত বলছে, কি জানি পিসির নাম জানি কি, ইয়া হ্যাঁ শেফালি, কয় শেফালিটা দেখি দেখতাম, শেফালিটা দেখতাম।
বলি।
ঠাকুর তো যাওয়ার আর কোনো বয়সে ছিল না, যাইতে পারেনি। তোমার বোন কল দিছে বাংলাদেশ থেকে, তোমার বোন, তোমার দিদি
হ্যাঁ। হুম।
চিনছো? শেফালি পিসি, জিজ্ঞেস কর কেমন আছে, জিজ্ঞেস না কেমন আছে,
হ্যাঁ,
কেমন আছিস?
কাঁধে কিছু শোনা না।
কেমন আছো তাই জিজ্ঞেস,
হ্যাঁ
কেমন আছো কেমন আছো তাই জিজ্ঞেস করে।
হ্যাঁ, আসো, একটু ভালোই আছো।
মাত্র নামটা নিল যে আমার ছোট ভাইটা কই, তার মধ্যে কাকু আসলো।
তুই ভালো আছিস? ভাই সবাই ভালো আছে। হুম।
রাতে আর দুপুরে আমরা একসাথে খেয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই কি নিয়ে এসেছিলাম, তখন বললাম তোমাদের। তো যে যে জিনিসগুলো তোমরা অনেক দিন ধরে বলছো যে এই জিনিসগুলো নিয়ে আসো, এটা এতটা কাজে দেয়, তো আমি আর আনাও হয় না, মনে মানে মনেই থাকে না বলার জন্য আর কি আনবো। তো এই হচ্ছে কমফোর্ট, তোমরা অনেক দিন বলেছো আনার জন্য, তো এই যে কমফোর্ট নিয়ে আসলাম আজকে মনে করে। তারপরে ফ্লোর মোছার আমার নিমাইলটা শেষ হয়ে গেছিলো, এই বাবা ওটা পেচ কেটে গেছে। এই হচ্ছে নিমাইল ফ্লোর মোছার জন্য, একটা বড় ভিমবার বাসন মাজার। প্যারাশুট তেল নিয়ে আসলাম, ছোটোবেলার থেকে তো প্যারাশুট তেলই মাথায় ব্যবহার করেছি, তো প্যারাশুটটা তো নারকেল তেলেই, সে কারণে নিয়ে আসলাম। তোমরা কমেন্টে জানিও যে তেলটা কি খারাপ না ভালো। কোকোনাট হেয়ার অয়েলই লেখা, 100% পিওর কোকোনাট অয়েল লেখা। তো যাই হোক, আর হচ্ছে কলগেট আর সাবান একসাথে, সন্তোর সন্তোর সন্তোর, 5টা সাবান একসঙ্গে, সরি 4টা সাবান একসঙ্গে। আর এখানে হচ্ছে মার জন্য প্রেশারের ওষুধ, 1 মাসের ওষুধ আনা হয়েছে। এই দেখো 1 মাসের প্রেশারের ওষুধ, এখন একটা খাও, ডেলি একটা করে রাতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শুভরাত্রি, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।